নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কপার নিকেলের একটা পাঁচ টাকার কমেমোরেটিভ কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব। আমি যে ইনফরমেশান দেব সেটা অবশ্যই আপনারা মনে রাখবেন, আপনাদের কাজে লাগবে, কারণ এটা শিক্ষামূলক ভিডিও কয়েন এবং নোটের বিষয়। তাই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, যেটা আপনাদের পরবর্তীতে হয়তো কাজে লাগবে। তো বন্ধু, আমার ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। ওয়ার্ল্ড অফ ওয়ার্ক আইএলও সিরিজের উনিশশো চুরানব্বই সালের একটি পাঁচ টাকার কয়েন আমি আপনাদের দেখাচ্ছি। কয়েনটি ভালো করে আপনারা দেখুন। এই কয়েনটি ভারতের তিনটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। কলকাতা মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়নি, শুধুমাত্র ভারতের এই তিনটি মিন্ট থেকেই মিন্টেজ হয়েছিল। এই কয়েনের ওজন হচ্ছে ন গ্রাম তেইশ millimetre circular coin, security edge. অবশ্যই এই কয়েনটি আপনারা দেখে থাকবেন, আপনারা হয়তো হাতে পেয়েও থাকবেন, তার কারণ পাঁচ টাকার কপার নিকেলের এই কয়েন প্রচুর পরিমাণে আরবিআই মিন্টেজ করেছিল এবং জেনারেল সার্কুলেশনের জন্য মার্কেটে ছেড়েছিল, ফলে আমাদের সকলের হাতে প্রায় এই কয়েনটা এসছে। কিন্তু আমরা এই কয়েনের কোনটা রেয়ার বা কোনটা স্কেয়ার জানি না, তাই আমাদের হাতে যেমন এসছে আবার চলেও গেছে। তো বন্ধু, এই কয়েনের যে তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল তার মধ্যে বোম্বে মিন্টের কয়েন হচ্ছে কমন এবং হায়দ্রাবাদ আর নয়ডা মিন্টের কয়েন হচ্ছে স্কেয়ার। তো বোম্বে মিন্টের নর্মাল যে কয়েন জেনারেল সার্কুলেশন হয়েছিল কমন কয়েন, এই কয়েনের দামও কিন্তু কম নয়। এবার আপনারা বুঝতে পারছেন কমন কয়েনের যদি কম দাম না হয় তাহলে রেয়ার বা স্কেয়ার কয়েনের কী দাম হতে পারে সেটা আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। তো বন্ধু, কয়েনেজ বইতে আইএলও সিরিজের এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে মিন্টের দাম হলো পনেরো টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এবং দেড়শো টাকা প্রতি পিস কয়েন। আর হায়দ্রাবাদ ও নয়ডা মিন্টের কয়েনের একই দাম, তা হলো পনেরো টাকা, পঁচিশ টাকা, পঁচাত্তর টাকা এবং দুশো টাকা প্রতি পিস কয়েন। অবশ্য দুশো বা দেড়শো টাকা যে দাম দেওয়া আছে সেটা ইউএনসি কয়েন, বাকি extra fine, fine, very fine condition কয়েনের দাম দেওয়া আছে। তো বন্ধু, কপার নিকেলের আইএলওর এই পাঁচ টাকার কয়েন আপনারা ভাবছেন যেহেতু এটা দামি কয়েন তাই যেটা জেনারেল সার্কুলেশন হয়েছিল চলতি কয়েন মানে বাজার বা দোকান থেকে যে কয়েন আপনাদের হাতে এসছে সেই কয়েন হয়তো এই দামে বিক্রি হবে, এটা একদম ভুল ধারণা। তার কারণ জেম ইউএনসি কয়েন হলে বোম্বে মিন্টের হলে দেড়শো টাকা পাওয়া যেতে পারে, আর হায়দ্রাবাদ নয়ডা মিন্টের হলে সেটা দুশো টাকা পাওয়া যেতে পারে। আমি যে কয়েনটি আপনাদের দেখাচ্ছি সেটি জেম ইউএনসি কয়েন। ফলে এই ধরনের জেম ইউএনসি কয়েনের কদর যেমন আছে তেমন দামও পাওয়া যায়। ফলে এই আইএলও কয়েন, চালু কয়েন যদি আপনারা নিয়ে আসেন বিক্রি করতে, তাহলে কিন্তু বন্ধু হয়তো কেউ আপনাদের পাঁচ সাত দশ টাকা দিতে পারে, তার বেশি কিন্তু দেবে না। তার কারণ চালু কয়েনের দাম বেশি কখনোই হয় না, দাম হয় ইউএনসি এবং জেম কয়েনের। তো বন্ধু, আইএলও কয়েনের যদি কোনো স্টক আপনাদের কাছে থাকে, যদি চালু কয়েন সেটা হয়ে থাকে, সেটা কিন্তু আপনারা ওজন দরেও বিক্রি করতে পারেন, বা মিন্ট অনুযায়ী পাঁচ সাত দশ টাকাতেও হয়তো চালু কয়েন বিক্রি হতে পারে। এছাড়া জেম ইউএনসি কয়েন হলে কিন্তু আপনারা ভাবছেন কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দাম আপনারা পাবেন, এটা কখনোই না। যদি এই দাম পেতে হয় তাহলে ফেসবুকে নিজস্ব একটা অ্যাকাউন্ট করে সেখানে বিক্রি করুন, সেখানে হয়তো এই দাম পাবেন। আর আপনারা যদি কয়েন ডিলার বা সেলারের কাছে এই কয়েন বিক্রি করতে যান, তাহলে তারা কিন্তু অনেক অনেক কম দামে কিনে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে হয়তো সেই দামে বিক্রি করতে পারে বা তার থেকে কম বা বেশি দামে বিক্রি করতে পারে। আপনারা যখন বিক্রি করতে যাবেন তখন অবশ্যই আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো মনে রেখে দরদাম করে কয়েন বিক্রি করবেন, তাহলে হয়তো দুটো পয়সা আপনারা লাভ করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।